চাঁদাবাজি যে করা যায় এটা অনেকে জানে না যান্ত করা বিন পেরে যান যখন আওয়ামী লীগ চলে গেছে তখন কে বসবে বিন বেড়ে পড়ছে একদম বিন বেড়ে পড়ছে আর ইনটেনশনালি আমার জানামাতের বিভিন্ন জায়গায় জামাতের বসার সুযোগ থাকলেও তারা বসে নাই কারণ জামাত একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের আমির যদি বলে এই কাজটা করা যাবে তাহলে জামাতের লোকরা করবে আমি যে এটা করা যাবে না জামাতের লোক করবে না আর ভাই তাদের এই আদর্শ ভিত্তিক তারা তো স্টেপ বাই স্টেপ বাই স্টেপ উপরে উঠে কিন্তু চাঁদাবাজি কিন্তু আমাদের এখানে একটা জিনিস যখন একটা অন্যায় একটা খারাপ কাজ যখন দীর্ঘদিন ধরে ধারাবাহিকভাবে প্রায় পনেরো বছর চলে তখন কিন্তু ওইটা অনেক সময় নিয়মের মতো হয়ে যায় মানুষ মনে করে এটি স্বাভাবিক তো হঠাৎ করে এই চাঁদাবাজিটা যারা করতো তারা হঠাৎ করে ন্যায় হয়ে গেছে তখন একটা চেয়ার খালি বৈশাখ মানে পড়ে আছে ওই চেয়ারে যে আগে বসতে পারবে সেই টাকাগুলি পাবে সিস্টেম কিন্তু এইটাই এখন ওই চেয়ারে কে বসবে ধরা যাক সবচেয়ে পাওয়ারফুল হলো বৈষ ছাত্র আন্দোলন তারা সবচেয়ে পাওয়ারফুল তো তারা ওইখানে বসলে আর কেউ বসে না এরকম হতে পারে এখন তারা যে বসবে তাদের তো যতগুলি চেয়ার অতগুলি লোকই নেই অথবা থাকলেও তারা স্টুডেন্ট তাদের ওই মতলব নাই চিন্তা নাই হয়তো উপলব্ধিও নেই বুঝেও না এই যে কি করতে হবে তারা ওখানে খুব একটা যায় নাই গেছে কারা যারা আগে চাঁদাবাদিতে অভ্যস্ত যারা জানে বসলে পরে কেমন চাঁদার আদায় করতে হয় চাঁদাবাজি যে করা যায় এটা অনেকে জানে না জানতো করা আর কিছু জাতীয় পার্টি আর বাদবাকি সময় কিন্তু আওয়ামী লীগ আর বিএনপি আওয়ামী লীগ চলে গেছে তখন কে বসবে বিএনপির পড়ছে একদম বিএনপির পড়ছে আর ইন্টেনশনালি আমার জানা মতে বিভিন্ন জায়গায় জামাতের বসার সুযোগ থাকলেও তারা বসে নাই কারণ জামাত একটা আদর্শ ভিত্তিক রাজনীতি করে জামাতের আমির যদি বলে এই কাজটা করা যাবে তাহলে জামাতের লোকরা করবে আমির যদি এটা করা যাবে না জামাতের লোক করবে না ভাই তাদের এই আদর্শ ভিত্তিক তারা তো স্টেপ বাই স্টেপ বাই স্টেপ উপরে ওঠে কিন্তু হুটহাট ওঠে নেই কিন্তু তারা এটা মানে অর্ডারটা মানে তারেক রমণ বলতেছে তোমরা চাঁদাবাজি করো না বলতেছে চাঁদাবাজি বলে বহিষ্কার করবো একজন লোক ভাবতেছে আমি তো শুরু করি এর মধ্যে আমি বিশ ত্রিশ লাখ টাকা কামাই নেব তারপরে তারেক আমাকে বহিষ্কার করে বহিষ্কার হম কয়েকদিন পরে আবার ফিরে আসুম তোর তোমাকে ফেরত নেবেই ফেরত তো নেয় আওয়ামী বিএনপিও নেয় ফেরত নেয় আওয়ামী লীগ বলছিল না জীবনে আর ফেরত দেবো না জীবন ছিল মাত্র এগারো মাস যে গাজীপুরের মেয়র ছিল জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর আজীবনের জন্য বহিষ্কার এগারো মাস পরে ফেরত নিচ্ছে তো ওদের আজীবন মানে এগারো মাস এরা কিন্তু এটা জানে যে কয়েকদিন পরে যখন জায়গা যাবে আমি না থাকলে ইলেকশনে ফেল করবে তখন আমার নিবে যে আমি যদি যদি পঞ্চাশ লাখ টাকা যদি পনেরো দিনে কামাই করতে পারি খারাপ কি তো চাদা বাজের অভিযুক্ত বিএনপি বিদ্ধাশন এই জিনিসটাই যে বিএনপি যে প্রক্রিয়া বন্ধ করার চেষ্টা করতেছে এটা একটা মানে খুবই ছেলে মানুষের প্রক্রিয়া একটা एग्जांपल দি বলি সিম্পল একটা एग्जांपल মাসুদ আহমেদ तालुकদার একজন কালকে বসে হয়েছিল কি কি করছিল স্যার এগ্রোর পক্ষে খড়াইছিল বাংলাদেশের যতগুলি বড় বড় ব্যবসায়ী যতগুলি বড় বড় ব্যবসায়ী এদের পক্ষে কোন মামলায় দাঁড়াইয়া মাসুদ উনার গডফাদার কম ওনার ভাই কম এখন খালি বিএনপি করলে হয় না তুমি বিএনপি করো হ্যাঁ তুমি কোন ভাইয়ের রাজনীতি করো মানে কোন ভাই মির্জা আব্বাস ভাই নাকি হি অমুক ভাই নাকি তমুক ভাই ভাইয়ের রাজনীতি এই ভাইরাই কিন্তু এই কাজটাকে করতে দিচ্ছে না